আমি বিধানসভায় কোনো অন্যায় করিনি। আমি একজন হিন্দুর ছেলে। হিন্দুত্বের জন্য আজ যা করেছি, সুযোগ পেলে আবারও করব। আমাকে মেরে ফেললেও করব। সোমবার বিধানসভায় সাসপেন্ড হওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে এই প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা কোনো অশালীন ভূমিকা নিই। আমি অনেক দিনের এমএলএ, বিমান বন্দ্যোপাধ্যায় এমএলএ হওয়ার আগে থেকে আমি বিমান বন্দ্যোপাধ্যায়কে আমাকে শেখাতে হবে। বিমান বন্দ্যোপাধ্যায় এমএলএ হয়েছে এগারো সালে, শুভেন্দু অধিকারী এমএলএ হয়েছে দু হাজার ছ সালে।
দাদা, এক কোয়েশ্চেন দাদা।
আমি সিনিয়র এমএলএ দেন বিমান বন্দ্যোপাধ্যায়।
Suvendu
অতএব আমাকে এথিক্স শেখান না।
খতম নেই।
আপনারা কি করেছেন লোক জানে। সরস্বতী পুজো আটকেছে, আমি প্রতিবাদ করেছি। আমি আজকের বিজনেস ছুঁড়ে টুকরো করে সচিবের টেবিলে ফেলে দিই। আপনার সামনে সচিব বসে, তার তো জন্য কৈফিয়ত আমি দিতে পারবো। আবার করব। হিন্দুর ছেলে, হিন্দুদের জন্য, হিন্দু দেবদেবীর জন্য, গীতার জন্য, বেদের জন্য, উপনিষদের জন্য, রামায়ণের জন্য, মহাভারতের জন্য, ইস্কনের জন্য, রামকৃষ্ণ মিশনের জন্য, ভারত সেবাশ্রম সংঘের জন্য, আর্য সমাজের জন্য, বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্য, রামনারায়ণ রামের জন্য, ওঙ্কারনাথ ব্রহ্মচারীর জন্য, নিগমানন্দ পরমহংসের জন্য, মা সারদামণির জন্য, জগৎগুরু রামকৃষ্ণদেবের জন্য, ঠাকুর অনুকূল চন্দ্রের জন্য, স্বামী প্রণবানন্দের জন্য, যতবার যা খুশি করুন, জেলে দেন, সাসপেন্ড করুন, মারুন, গাড়ি ভাঙুন, যা খুশি করতে পারেন, গর্বিত হিন্দু।